এটা বকাবে বলা হয় এক প্রকার। আর জুমের খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে, যেহেতু পিকনিক আকারে। একদম ভোর সকালে জুমের পূজা করার জন্য যাচ্ছে ওনারা। আর ভিউয়ার্স, বকাবু যেটাকে বলা হয় আমাদের ম্রোদের ভাষায়, আর এক প্রকার জুমের পূজা আজকে ওনারা এটা করার জন্য একদম ভোর সকাল থেকে আর আমাদেরকে ইনভাইট করা হয়েছিল, এই কারণে আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে একদম ভোর সকালে জুমের মধ্যে যাচ্ছি। জাস্ট ওনাদের কৃষি কালচার যেরকম আছে ওইটা দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। একদম ভোর সকালে দেখেন চারিদিকে কুয়াশা। আমরা হাঁটতে হাঁটতে জুমের মধ্যে পৌঁছে গেছি। এখানে একটা মুরগিও আছে এখানে, আর মনে হয় শুকরও আছে। এই তো জুম বাগানের মধ্যে আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে জুমের ঢুকার গেট। ওনাদের আরো অনেকজন মানুষ আসছে। আমরা অনেকক্ষণ হেঁটে আসছি। ওনারা আমাদেরকে ইনভাইট করেছিল জাস্ট এখানে পিকনিক আকারে, যেটা ওনাদের বাসায় বকাবে বলা হয়, জুমের পূজা এক প্রকার। যেমন এই পূজাগুলো সাধারণতভাবে করা হয় ওনারা জুম প্রকৃতি পূজা এক প্রকার। জুম চাষ করা হয়েছিল এবং জুম চাষ করার পরে ফসল উৎপাদন হওয়ার পরে ফসল কাটার পরে এখানকার প্রকৃতি পূজা করার জন্য এই সাধারণত প্রকৃতি যে ওনাদেরকে ফসল দিয়েছে, এই ফসল দেওয়ার পরে ওনার প্রকৃতিকে কৃতজ্ঞতা জানানোর জন্য সাধারণত এই পূজাটা করে থাকে ওনারা। ওনাদের যেরকম বিশ্বাস করে ওইটাই। আর এটা সচরাচর হয়ে থাকে আমাদের জুম চাষিদের মধ্যে হয়ে থাকে এটাই। একদম ভোর সকালে উঠে আসছি আমরা। এখন আপাতত আমি এবং আমার এক ছোট ভাই থোঁয়াই আছে দুইজন।
একদম ভোর সকালে। এটা আগে জুম বাগান ছিল, বাট ধান কাটার পরে জুম বাগানের অবস্থান। এখানে কলা গাছ আছে, বিভিন্ন ধরনের ফুল আছে, আর শাকসবজিরও আছে এখনো যা দেখা যায়। আর আপনারা অবশ্যই দেখবেন, কারণ আজকে অনেকজন থাকবে এই বাগানের মধ্যে। হ্যাঁ, তুই ছেলে নাকি মেয়ে? ছেলে। ছেলে, এটা কি দিছো? এটা হচ্ছে মাচাঙ্গর। ও,
Harona, chapi bet ma.
Processing করা হবে কিছুক্ষণ পরে, আগুনে পোড়া হবে।
Maria dung trik, oh, miong piang amru. Miong piang kebluk ko. Tuk de.
আগুনের পোড়ানোর পরে শুকরটাকে এইভাবেই লোমগুলো ছেড়ে নেওয়া হচ্ছে। সব লোমগুলো উঠে যাচ্ছে কিন্তু।
Ya, ai nang tong ka, ma, khama ka.
Bri dia. Ei, ya ba khoi na ba cha ri tuai na ba cha ma ri tuai na bo.
Ei to,
এই, আস্তে, আস্তে, আস্তে। এই হচ্ছে সিঁড়ি।
Khuri ma, ram yang tu hai ki mai tu ma. Oi, ni phong ka dai. Phong ko, phong hai nu mai cho hun ni. Ni nuklai pap le.
এইভাবে উঠতে হবে। পড়ে গেলে শেষ।
Ba,
Ba, ba.
এই হচ্ছে কলিজা, কলিজাগুলো এরকম কেটে ফেলা হচ্ছে। প্রোগ্রাম প্রলো
ভাড়ালের
ভিতরেই হচ্ছে, বটের ভিতরেই ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই ঢুকিয়ে দেওয়ার পরে এটা আবার সেদ্ধ করা হবে, পরে সেটা শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে তারপরে একটা কি বলবো, চিকেন বারের মতোই হচ্ছে খাওয়া হবে। চিকেন বার না, ওই টাইপের বলছি আমি। এটা কাজি ডাইনের মধ্যে যে chicken stick.
Hello everyone, আমি আপনাদেরকে আসার সময় দেখিয়েছি এখানে আমরা একটা মাচাংঘরের মধ্যে আছি, এখানে প্রসেসিং চলতেছে জাস্ট, বাট যেটা বকাবে বলা হয় আর এক প্রকার পিকনিক আকারে। এটা সাধারণত আমাদের আপনারাও জানেন আমাদের জুম চাষিরা বেশিরভাগ হচ্ছে প্রকৃতি পূজারী, ওনারা প্রকৃতি পূজা করে থাকে। এটা মূল কারণ হচ্ছে ওনারা জুমের মধ্যে ফসল উৎপাদন করার পরে, যখন জুমের মধ্যে ফসল উৎপাদন হয়ে গেছে সব কিছু নিয়ে যাওয়ার পরে ওনারা এখানে ল্যান্ড যেটা জুমের মধ্যে ওনাদের দেবতা আছে ওনাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করার জন্য এই পূজাটা করা হয়। প্রকৃতি যেহেতু পূজা করে ওনারা প্রকৃতি পূজা করবে এবং নেক্সট জুমের জন্য এটা 2 বছর পরে এখানে আবারও ওনারা জুম চাষ করবে। এই কারণে ওনারা যেহেতু প্রকৃতি পূজারী, প্রকৃতিদেরকে কৃতজ্ঞতা স্বীকার করার জন্য এগুলো করে থাকে।
Footage board লেখা লাগে।
Chap club si ada, chap club si ada.
চা খালো তুই না।
Sam rom si de bua, sam pua.
আমাদের আদিবাসীদের প্রধান খাদ্য শুকরের মাংস, যেটা প্রসেসিং করা হচ্ছে।
Di lu le moi moi pe. Ari thu de lu ma.
Ma me ya ya ma.
Nara chang de pa. Tong on de.
Instant এখানে চুলার বানানো হয়েছে আর মাংস রান্না হবে, মানে এখন বানিয়েছে চুলাটা। এটা সাধারণত হচ্ছে ওনাদের বাঁকাবে যেরকম ভাবে রান্না করা হয় ঠিক ওই রকম আইটেম ওনারা তৈরি করেছে এখানে।
এখানে রান্না বান্না হচ্ছে, যেহেতু পিকনিক আকারে।
Songkren pak lai da. Ang karam na ma.
জুমের খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে, যেহেতু পিকনিক আকারে।
আমাকে ছবি তুলে দেন তো।
দাঁড়ান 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 দাঁড়ান।
আমি।